আমাদের গল্প শুরু হয় এক সবুজ বনের ধারে। বনের মাঝখানে একটি বিশাল বটগাছ, আর তার ডালে ঝুলে আছে এক বিশাল মৌচাক। লক্ষ লক্ষ মৌমাছি অবিরাম কাজ করে যাচ্ছে, মধু সংগ্রহ করছে। তাদের গুঞ্জন শব্দে যেন এক শান্ত এবং কর্মচঞ্চল পরিবেশ বজায় ছিল। এই শান্ত পরিবেশ হঠাৎ ভেঙে গেল একদল কুকুরের আগমনে। তাদের নেতা ছিল টম, একটি বিশাল আকারের কুকুর। তার হাঁটাচলায় দম্ভ, চোখে অহংকার। সঙ্গী কুকুরগুলোও তার মতো উদ্ধত এবং অহংকারী। তারা নিজেদের এলাকার রাজা মনে করত। টম গাছের দিকে তাকিয়ে তার সঙ্গী কুকুরদের উদ্দেশ্যে ব্যঙ্গ করে বলল, হুম, দেখ, গাছের ডালে একটা গোল খাবার বাসা। কি হবে ওটা? আর ওই ছোট্ট পোকাগুলো কী বা করতে পারে আমাদের? চলো, আজ ওই বাসার মধু খেয়ে আসি, দেখি ওদের সাহস কত। কিন্তু টম, শুনেছি মৌমাছিরা খুব হিংস্র, ওদের হুলে অনেক জ্বালা। <laughs> ছি, কিসের ভয়? ওই ক্ষুদ্র পোকামাকড়গুলো আমাদের কী বা করবে? টমের কথায় বাকি কুকুরগুলো সাহস পেল। টম তার সব শক্তি দিয়ে দৌড়ে গিয়ে গাছের গুঁড়িতে সজোরে আঘাত করল। সাথে সাথে মৌচাকটি সশব্দে কেঁপে উঠল এবং হাজার হাজার মৌমাছি তাদের বাসা রক্ষার জন্য উন্মত্ত হয়ে ঝাঁক বেঁধে বেরিয়ে এলো। কুকুরগুলো প্রথমে হতভম্ব হয়ে গেল। তারা কল্পনাও করেনি যে এত দ্রুত এবং এত সংখ্যক মৌমাছি আক্রমণ করতে পারে। পালাও, পালাও! কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। মৌমাছিরা তাদের ধারালো হুল নিয়ে কুকুরগুলোর ওপর ঝাঁপিয়ে পড়ল। কুকুরগুলোর কান, মুখ, নাক, পা, যেখানে পারল সেখানেই হুল ফোটাতে লাগল। কুকুরগুলোর আনন্দ মুহূর্তে আতঙ্কে পরিণত হল। যন্ত্রণায় চিৎকার করতে করতে তারা এদিক ওদিক দৌড়াতে লাগল। টম যে নিজেকে সবার চেয়ে শক্তিশালী ভাবত, সে সবচেয়ে বেশি আঘাত পেল। তার মুখ ফুলে বেলুনের মতো হয়ে গেল, চোখ বন্ধ হয়ে এলো ব্যথায়। কুকুরগুলো যন্ত্রণায় কাতরাতে কাতরাতে প্রাণপণে দৌড়াতে থাকল। মৌমাছিদের ঝাঁক তাদের পিছু ছাড়ছিল না। অবশেষে তারা একটি নদীর কাছে পৌঁছে পানিতে ঝাঁপিয়ে পড়ল। পানির নিচে গিয়ে কোনো মতে তারা মৌমাছিদের আক্রমণ থেকে বাঁচল, কিন্তু তাদের অবস্থা তখন খুবই শোচনীয়। তাদের শরীর ফুলে গেছে, তারা দুর্বল হয়ে পড়েছে এবং যন্ত্রণায় কাতরাচ্ছে। টম, যার দম্ভ ছিল সবার চেয়ে বেশি, তার চেহারা তখন সবচেয়ে করুণ। আমি আমি ভুল করেছিলাম, ওদের ছোট ভেবেছিলাম, কিন্তু ওদের একতা আমাদের দম্ভ চূর্ণ করে দিয়েছে।
সঙ্গী কুকুর দুই, হ্যাঁ টম, আমরা অযথা ওদের খোঁচা দিয়ে নিজেদের বিপদ ডেকে এনেছি। দিনের শেষে সেই কুকুরদল আহত ও হতাশ হয়ে নিজেদের আস্তানায় ফিরে গেল। মৌচাকটা অক্ষত রইল। মৌমাছিরা আবার শান্তভাবে তাদের কাজ শুরু করল। এই ঘটনার পর থেকে কুকুরগুলো আর কখনো কাউকে অযথা বিরক্ত করার কথা ভাবেনি। তারা বুঝেছিল, ক্ষমতা বা আকার দিয়ে কাউকে বিচার করা উচিত নয়। ছোট হোক বা বড়, ঐক্যবদ্ধ শক্তি সবার জন্য বিপদ ডেকে আনতে পারে। কাউকে খোঁচা দেওয়ার আগে নিজের পরিণতি সম্পর্কে সচেতন হওয়া উচিত।
আপনারা যদি এমন আরও রহস্যময় এবং বাস্তব জীবনের গল্প শুনতে চান, তাহলে আমাদের KK LORE পরিবারের সাথে থাকুন।
পাশে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরের গল্পে।